মিকে হত্যা করা হয়েছে তাদেরকে দুই সালে আল্লামা সাইদি রহিমহল্লার বিরুদ্ধে ঘোষিত মিথ্যা মামলার রায়কে কেন্দ্র করে প্রতিবাদে নেমে পড়া কোরআন প্রেমিক শত তৌহিদি জনতাকে যাদেরকে শাহাদ করণ যাদেরকে শহীদ করা হয়েছে স্মরণ করছি খুনি হাসিনার ফেসিবাজি শেখ হাসিনার দীর্ঘ পনেরো বছরে গুম খুন আর হত্যার শিকার হওয়া ওই সমস্ত মানুষদেরকে যাদের মায়েরা আজও চোখের পানি ফেলে রাতের পর রাত বিনিদ্র রজনী দিন যাপন করছে আর অপেক্ষার প্রহর গুনছে কখন তার বুকের হারানো ধন আবার সেই মায়ের করে ফিরে আসবে আমি স্মরণ করছি দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকালে ভারতের গুজরটের কষাই মুসলমানদের রক্তরঞ্জিত যারা হাত সেই খুনি নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আমার প্রতিবাদে হেফাজতে ইসলামের নেতৃত্বে গড়ে ওঠা দেশপ্রেমিক আন্দোলনে গুলি করে তাদেরকে হত্যা করেছিল স্বৈরাচারী শিক্ষা সরকার স্মরণ করছি দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট বিপ্লবে সহস্রাধিক ছাত্র জনতা সহ তিন বছরের শিশু সন্তান সহ আবার বৃদ্ধ বনিতা যাদেরকে পাখির মতো গুলি করে করে বাংলাদেশের বিস্তীর্ণ জনপদকে একটি বদ্ধভূমিতে পরিণত করেছিল সেই সকল শহীদানদের এবং তাদের আপন শ্রদ্ধা করে স্মরণ করে তাদের জন্য আল্লাহ কাছ থেকে উত্তম বিনিময়ের দোয়া করে আমি আপনাদের সকলকে বলতে চাই এই যে হাজারো শাহাদাতের বিনিময়ে লক্ষ মানুষের আহত নিহত খুন গুম হওয়ার মধ্য দিয়ে হাজারো লাখো বাংলাদেশের মানুষ বিরোধী মতের হওয়ার অপরাধে রাত দিন যাদেরকে ফেরারি যাপন করতে হয়েছে কোনো জঙ্গলে বনবাসে গিয়ে ধান খেতে গিয়ে নৌকার মাঝে কোনো জঙ্গলে গিয়ে শেখ হাসিনার ভয়ে যাদেরকে বিতাড়িত জীবনযাপন করতে হয়েছিল এই সব মানুষগুলোকে শ্রদ্ধা করে এবং সেই অতীতের কঠিন সময়গুলোকে স্মরণ করে পরিস্থিতি উত্তরণে যারা সাহস ভূমিকা পালন করেছে তাদের সকলকে সশ্রত্ব সালাম জানাচ্ছি সংগ্রামী বিজয়ের লগনে চব্বিশ আগস্টে এদেশের বিপ্লবী জনতা নাম দিয়েছে দ্বিতীয় স্বাধীনতা দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট যে অভ্যুত্থান হয়েছে এই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে ফেঁসিবাদের পতন ঘটেছে সুতরাং এটি বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধের সূচনা প্রাক্কারে আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে অনেক বেশি কঠিন তাই আমাদেরকে অতীতে

একাত্তরের ষোলোই ডিসেম্বরের বিজয় দিবস উদযাপনের পর কয়েক মাসের মধ্যেই বাংলাদেশে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে অপশক্তি চাই সেই শক্তি বা স্বাধীনতা বিরোধী সেই শক্তি আবারও বাংলাদেশে দুই হাজার চব্বিশের এই ঐতিহাসিক বিজয়কে চিন্তাই করতে পারে সময়ে আমাদেরকে আরেকটি আধিপত্যবাদী শক্তি দালায় রাখবার চেষ্টা করেছিল যখনই এই অধিবৈব সাতচল্লিশ সালে সুযোগ পেয়ে পূর্ববঙ্গের মুসলমান থেকে মুক্তি লাভ করেছিলাম সংগ্রামের মধ্য দিয়ে এরপরে আসলো উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত আমরা পশ্চিম পাকিস্তানি খানপাঠানদেরকে বলেছিলাম আমরা তোমাদের ভাই তোমরা আমাদের ভাই পশ্চিম পাকিস্তানি খান আমাদেরকে বললো না তোমরা আমাদের দাস আমরা তোমাদের প্রভু আমরা উপর ভিত্তি করে বাংলাদেশের মানুষের অধিকার এটা রাজনীতি করেছে তার রাজনীতির মূল দুটি দর্শন ছিল প্রথম রাজনীতি ছিল তার প্রতিশোধের রাজনীতি উনিশশো সালে শেখ হাসিনার পরিবারকে তার বাবাকে যখন তার সাড়ে তিন বছরের বাক্সার গঠনের পরিণামে অভ্যুত্থানের মুখে পড়তে হয়েছে এবং তাদেরকে নিহত হতে হয়েছে আমরা প্রথমে আকস্টের ঘটনার বিশ্লেষণে যাচ্ছি না তবে এটাই স্পষ্ট পনেরোই আগস্ট অনেক নারী শিশু যেমন হত্যাকাণ্ডের শিকার হয়েছে পনেরোই আগস্টের আগে উনিশশো একাত্তরের সাল ডিসেম্বর থেকে পঁচাত্তরের পনেরোই আগস্ট সংগঠিত হয়েছিল শেখ হাসিনা তখন আন্তর্জাতিক গণমাধ্যমে বক্তব্য দিয়েছেন সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন এই ঘোষণার পর থেকে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা পঞ্চাশ বছর রাজনীতি করেছেন এই পঞ্চাশ বছরের বাংলাদেশের মানুষের কাছ থেকে দোকানে গিয়েছিল দেশের মানুষ পালন করে নাই এটা নিয়ে এই দেশের মানুষের উপর শেখ হাসিনার একটা ক্ষোভ তৈরি হয়েছিল আর সেই ক্ষোভের কারণে শেখ হাসিনা একটা মানসিক

টাকা পয়সা কামিয়েছে এক বিধবাড়ির এত টাকা লাগে কেন আসলে তার টাকার প্রয়োজন ছিল না তার প্রয়োজন ছিল বাংলাদেশের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করা কেন করেছে কেন করেছে যেন বাংলাদেশ বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়াতে না পারে যেন বাংলাদেশ ভারতের চোখে চোখ রেখে তাকিয়ে কথা না পারে এভাবে শেখাসিনা বাংলাদেশকে ভাগ করে বিভক্ত করে বাংলাদেশের প্রতিশদর রাজনীতি করে বাংলাদেশের মানুষকে বাংলাদেশের অর্থনীতিকে বাংলাদেশের শিক্ষাবস্তাকে বাংলাদেশের রাজনীতিকে কলঙ্কিত করবার পায় তারা চালিয়েছে এরপরে আসলো দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসের সেই শুভ সময় আর যেই শক্তিটাকে পনেরোটা ক্ষয় পনেরোটা ক্ষয় দেখো রাখে না বাংলাদেশের সমস্যা মানুষের মতবাদ মত মতামত অপেক্ষা করে বাংলাদেশের মানুষের সম্পূর্ণ উপেক্ষা করে বাংলাদেশের মানুষের ঘটের অধিকার চিন্তাই করে এমন একটা মানুষের ফৈফত্যের শিকার একটা সাইকলে নিশ্চে বাংলাদেশের ক্ষমতার মশলাদে চোর করে বসিয়ে রেখেছিল বাংলাদেশের সীমান্তের অপ্রান্তের একটি শক্তি এইভাবে বাংলাদেশটাকে পায় তারা হয়েছে অর্জন করেছে কিভাবে সফলতা অর্জন করেছে ছোট কথা আমি আমার আলোচনা শেষ করবো লক্ষ্য করে বুঝুন বাংলাদেশের আগস্ট বিপ্লবের মূল ছিল মূল অনুপ্রেরণা ছিল অভূতপূর্ব একটি ঐক্য তৈরি হয়েছিল এদেশের ছাত্র জনতা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে কিভাবে ঐক্যবদ্ধ সংগ্রাম করে তুলতে হয় এই সংগ্রামে যেমন স্কুলের ছাত্ররা ছিল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা ছিল আমার আলিয়া মাদ্রাসা কৌমি মাদ্রাসার সন্তানেরাও কাজে কাজ মিলিয়ে টেকনাফ থেকে পর্যন্ত মানব ভেদ মানব মানব প্রাচীন তৈরি করে শেখ হাসিনার বিরুদ্ধে অপ্রতিরোধ আন্দোলন গড়ে তুলেছিল ছিল শেখ হাসিনার বিভাজনের রাজনীতির বিরুদ্ধে সংগ্রামের মূল চালিকা শক্তি আন্দোলন চলছে সংগ্রাম চলছে আন্দোলনের সংগ্রামে উত্তাল রাজপথ ঢাকা সহ শহর রাজপথে আমরা দেখেছি অভূতপূর্ব একটি দৃশ্য দেখেছি মুগ্ধ হয়েছি বারবার দেখেছি আন্দোলন চলছে সংগ্রাম চলছে মিছিল চলছে যখনই নামাজের সময় হয়ে গিয়েছে একজন স্কুলের স্টুডেন্ট দাঁড়িয়ে আল্লাহ আকবর আল্লাহ আকবরের আজানের ধনীতে বাংলার আকাশ বাতাস মুখরিত করে তুলেছে আরেকজন কলেজের স্টুডেন্ট ইমাম হয়ে ঢাকার রাজপথের উত্তপ্ত পিস ঢালা পথ কে নামাজ বানি আল্লাহ দরবারে শ্রদ্ধায় লুটিয়ে পড়েছে অতপর নামাজের পরে তারা হাত তুলে আল্লাহ দরবারে শৈলাকারীর বিরুদ্ধে ফরিয়াদ জানিয়েছে আর আল্লাহ সাহায্য কামনা করেছে এই সকল নিরাপরাধ ছাত্রদের এমন ডাক কাঁপিয়ে আল্লাহর পক্ষ থেকে সাহায্য এদেশের মানুষ কোনদিনও কল্পনা করতে পারে নাই আওয়ামী লীগ এবং তার আন্তর্জাতিক রেসপেন্সাররা শেখ হাসিনাকে উপাধি দিয়েছিল আয়রন মেনি তিন মিনিটের মধ্যে আয়রন বাংলাদেশের ছাত্র জনতা আন্দোলনের উত্তাপে গড়ে পুরে শেষ এক ইঞ্চি মাটি ব্যবহার করার নরেন্দ্র মোদীর গোলে গিয়ে ছাপ দিয়ে করছে আমি বলতে চাই আগস্ট বিপ্লবের এই যে মূল প্রেরণা এই যে মূল চেতনা এটাকে যেন কেউ চিন্তায় করতে না পারে জনতার সেটাই হবে মূল দায়িত্ব আর একটা কথা বলি আমি আরেকটা কথা শেখ হাসিনার রাজনীতির আওয়ামী লীগের রাজনীতির আরেকটা বৈশিষ্ট্য ছিল সেটা হলো রাতের অন্ধকারে সংখ্যালঘুদেরকে কালনাগিনি হয়ে ছবল মেরে দিনের আলোতে ওসা হয়ে থাকতে আসা রাজনীতি সংখ্যালঘু নির্যাতনের ঘটনার পিছনে আওয়ামী লীগ আর যুবলীগ আর ছাত্রলীগ আর হেলমেট লীগ আর আর হাতুরি লীগ আর আজকে বাংলাদেশে আওয়ামী লীগ নাই হারিকেন দিয়ে খুঁজে কোনো ছাত্রলীগ যুবলীগের ক্যাডারের খোঁজা পাওয়া যায় না এই কারণে পাঁচই আগস্ট বাংলাদেশে কোন সংখ্যালঘুর উপর কোন নির্যাতন নাই দুর্গা পূজা করবেন আপনারা নির্দিকরের হিন্দুত্ব হিন্দু ধর্মবলম্বী খায়রা আমরা আলেম সমাজকে দায়িত্ব দিতে চাই হেকোবী ইসলামের নেতা কর্মীদেরকে দায়িত্ব দিতে চাই খেলাফত মজলিসের নেতা কর্মীদেরা আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতি বাস্তবায়ন রক্ষা করবার জন্য আপনারা বাংলাদেশের মধ্যে padrের ভূমিকা পালন করবে এদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য নিরাপদের আবসান গড়ে তুলতে চাই ছাত্র জনতাকে বলব খবর দা আগস্ট বিপ্লবের মূল চেতনা থেকে কেউ যেন তোমাদেরকে তোমাদেরকে কেউ যেন বিচ্যুত করতে না পারে সেভাবে তোমরা সচ্চার থাকবে আগস্ট বিপ্লবের চেতনা ছিল সব ধর্মাবলম্বীরা যার ধর্মীয় অধিকার পাবে কিন্তু হাজার বছরের বাংলাদেশের এই জনপদের মুসলিম জাতি পরিচয় নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না মূর্তি বানাবেন হিন্দু ভাইরা যদি মূর্তি বানান আপনাদের মন্দিরে যত ইচ্ছা মূর্তি বানান ভাঙ্গাটা দূরের কথা নিরাপত্তাহীনতা দেখা দিলে আমরা ভাড়া দিব হিন্দু ধর্মাবলম্বীদের কোন মন্দিরের কোন মূর্তিকে যেন স্পর্শ করতে না পারে সেamazonaws থেকে গড়িয়ে দেব কিন্তু কাঁঞ্জা হামালির বাংলায় জাতীয় স্থাপনায় জনগণের ট্যাক্সের টাকা দিয়ে কেউ বাবার মূর্তি বানাবেন কেউ স্বামীর মূর্তি বানাবেন কেউ ছেলের মূর্তি বানাবেন কেউ প্রেমিকার মূর্তি বানাবেন তাওহিদ জনত বাংলাদেশ ওয়াক্তকরণ না সংগ্রামী সাথী ও বন্ধগণ এভাবেই আমরা একটি বৈষম্য মুক্ত ইনসাফ পূর্ণ বাংলাদেশ গড়ে তুলব যে বাংলাদেশে থাকবে মুসলমান যে বাংলাদেশে নিরাপদে থাকবে হিন্দু ধর্মাবলম্বী যে বাংলাদেশে ধর্ম পালন করবে বৌদ্ধরা যে বাংলাদেশে নিরাপদে ধর্ম পালন করবে খ্রিস্টান সহ সকল ধর্মাবলম্বীরা এইভাবে যদি আমরা বাংলাদেশ গড়তে চাই আর যদি ইনসাফ মুক্তি ইনসাফ পূর্ণ ন্যায় নীতি আলোকে একটি সমাজ গড়তে চাই চূড়ান্ত পয়গাম হলো মানব রচিত কোন তন্ত্র মন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ ইনসাফ কায়ন করা সম্ভব নয় এজন্য চূড়ান্ত সমাধান একমাত্র সলিউশন খোদার জমিনে আল্লাহ দেওয়া খোদার দেওয়া প্রতিনিধিত্ব খেলাফতের রাজনীতি বাস্তবায়ন করতে হবে আপনার বাগের জেলার মানুষ বিভিন্ন প্রান্তিক অঞ্চল থেকে এসেছেন প্রতিটি ইউনিয়ন ওয়ার্ডকে বাংলাদেশ খেলাফত মজলিসের দুর্গ হিসেবে গড়ে তুলুন যুব প্রজন্ম যুব মজলিসের পতাকা সামিল হও তোমরা এই নতুন বাংলাদেশ গড়বার কারিগর ছাত্র জনতা আমাদের ছাত্র মজলিসের পতাকা তলে হও ইনশাল্লাহ আমরা একটি সোনার বাংলাদেশ গড়ে তুলব বিরোধী আওয়ামী দুঃসাহসনের নির্যাতনের শিকার সকল দলগুলোকে আমি লক্ষ্য করে বলবো বিএনপি জামাতে ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ হেফাজতে ইসলামের সঙ্গে সংশ্লিষ্ট শ্রেষ্ঠ সবগুলো ইসলামী সংগঠন এলডিপি এনডিপি যত রাজনৈতিক দল আছেন এত দ্রুত নিজেদের মধ্যে মারামারি কাঁদা ছোড়াছুড়ি শুরু করেন না এখনও আমাদের সংগ্রামকে তোটা দেওয়ার জন্য আরো অনেক পথ চলতে হবে এই বাংলাদেশকে একটি সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলতে চাই যেখানে থাকবে না কোনো মারামারি থাকবে না কোনো কাটাকাটি রাজনৈতিক মতবিরোধ সৌজন্যতাপূর্ণভাবে সকলে যার যার মত ব্যক্ত করবে আর সকলের সৌজন্যপূর্ণ মতামত ব্যক্ত করার পর দেশ এবং জাতির জন্য কল্যাণকর সিদ্ধান্ত গৃহীত হবে এইভাবে ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ আমরা গড়ে তুলব প্রস্তুত আছেন তো এভাবে বাংলার টেকনাফ থেকে যে তুমি নতুন প্রজন্ম আলেম প্রজন্ম ছাত্র প্রজন্ম মেহনতি প্রজন্ম সকলে আমরা হাতে হাত রেখে একটি আন্দোলন সংগ্রাম হবে সে আন্দোলন সংগ্রাম হবে আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী করবার সে আন্দোলনের সংগ্রাম হবে খোদার আকাশ খোদার মুক্তির রাজপথ ইসলামী খেলাফত মুক্তির রাজপথ এই রাজপথে আপনারা আমাদের ইনশাল্লাহ সহযাত্রী হবেন তো আমাদের সকলকে কবুল করুন আপনাদের সকলের প্রতি আবারও শুক্রিয়া জ্ঞাপন করুন